বিজেপি ক্ষমতায় আসার পর থেকে যেন ভারতে গরুর মাংস কেনাবেচা এক প্রকার নিষিদ্ধ। আরএসএস, বিজেপি সহ বিভিন্ন উগ্র হিন্দুত্ববাদী সংগঠনগুলো গরুকে অবমাননা করলে শাস্তির জন্য ডাক দিত। এমনকি ভারতের এক ব্যাংকের ক্যান্টিনেও গরুর মাংস রাখা বন্ধ করেছে কর্তৃপক্ষ। গোটা ভারত জুড়ে যখন গরুর মাংস নিয়ে এত ট্যাবু, ঠিক তখনই শোনা গেল এমন এক তথ্য যা রীতিমতো অবাক করেছে গোটা বিশ্বকে। ভারতে গরুকে বেশ পূজনীয় ও সম্মানিত প্রাণী বলে মানা হলেও ভেতরে ভেতরে এই প্রাণীর মাধ্যমেই বেড়ে চলেছে তাদের অর্থনীতি। কারণ ভারতের গরু ও মহিষের মাংস রপ্তানি এখন রেকর্ড ছুঁয়েছে। মজার বিষয় হলো, ক্ষমতায় আসার আগে নরেন্দ্র মোদী গরুর মাংস রপ্তানিকে পিঙ্ক রেভলিউশন বলে কটাক্ষ করলেও তার আমলেই এই খাত রীতিমতো ফুলে ফেঁপে উঠেছে। প্রতি বছর ভারত পনেরো লাখ ত্রিশ হাজার টন মাংস রপ্তানি করে শীর্ষে রয়েছে, আর কেবল গরুর মাংস রপ্তানিতে আয় করেছে প্রায় চারশো ত্রিশ কোটি মার্কিন ডলার। আর এর ফলে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম মাংস রপ্তানিকারক দেশ হিসেবেও জায়গা করে নিয়েছে ভারত। তবে প্রশ্ন আসে, এত নিষেধাজ্ঞা সত্ত্বেও ভারত কিভাবে গরুর মাংস রপ্তানিতে শীর্ষে পৌঁছতে পেরেছে? জানা গেছে, রাজ্য পর্যায়ে বিধিনিষেধ থাকলেও অভিন্ন জাতীয় আইন না থাকার সুযোগে ব্যবসায়ীরা শিথিল বিধিনিষেধ থাকা রাজ্যগুলোতে গরু পাচার করে রপ্তানি কার্যক্রম চালিয়ে যাচ্ছেন। দুর্গম রাজনৈতিক ও ধর্মীয় প্রেক্ষাপট থাকা সত্ত্বেও হিন্দু ব্যবসায়ীদের মধ্যেও সক্রিয়ভাবে এই খাতে আগ্রহ বেড়েছে। ভারতের শীর্ষ ছয় রপ্তানিকারক কোম্পানির মধ্যে চারটির মালিকই সনাতন ধর্মাবলম্বী বলে জানা গেছে। আন্তর্জাতিক বাজারে ভারতীয় মাংসের চাহিদা দিন দিন বেড়েই চলেছে। বিশেষত উপসাগরীয় তেল সমৃদ্ধ দেশগুলোতে ভারতীয় মাংস সেরা হিসেবে পরিচিত, আর দামও তুলনামূলক কম হওয়ায় ক্রেতাদের কাছে আরও আকর্ষণীয়। মোদির আমলে যে শিল্পকে কটাক্ষ করা হয়েছিল, আজ তা ভারতের অর্থনীতিকে শক্তিশালী করছে, বৈদেশিক মুদ্রা আয় বাড়াচ্ছে আর বৈশ্বিক মাংস বাজারে ভারতের অবস্থান দৃঢ় করছে বলে মনে করছেন বিশ্লেষকরা। ফাতিমা সুলতানা, এটিএন বাংলা।